আপনি যান, এই কন্ট্রাক্টর আপনি চেঞ্জ করেন।
Sorry.
100% ভালো হচ্ছে। শহিদের কবরের উপরে আপনি এরকম দুর্নীতি করতেছেন, এরকম এই ভালো ইট কেনেন।
No sir, স্যার 100% ভালো ছিল। এটা হচ্ছে
নিচে একদম রাফ, মানে
রাফ রাফ হইল, পয়সা নেওয়ার সময় রাফ পয়সা নিছে। বাড়ি কই?
নোয়াখালী স্যার।
ওই তো নোয়াখালী তো জায়গা তো ভালো, কিন্তু চুরি করেন কেন?
আমি
আপনাদের কাছে অনুরোধ, এই যে ধরেন যে এই যে গণকবর, এই দেশের জন্য যারা শহীদ হয়েছে তাদের কবরের এই যে ইট ঠিটগুলি ভালো দিচ্ছে না, এগুলি আপনারা একটু প্রচার করবেন। আপনাদের বললো বড় সমস্যা হলো আমাদের দুর্নীতি। আপনি যদি দুর্নীতি না কমাইতে পারেন না, এই দেখেন দেখেন শহীদের কবর হচ্ছে, এখানেও দেখেন এই কোয়ালিটি দেখলেন আপনারা। শহীদের কবরের উপরে আপনি এরকম দুর্নীতি করতেছেন, এরকম এই ভালো ইট কেনেন।
No sir, স্যার 100% ভালো ছিল। এটা হচ্ছে হলো
100% ভালো হচ্ছিল, 100%। এইটা ওই ইঞ্জিনিয়ার সব দেখেন, আপনি দেখেন, আপনি কোথা থেকে পাস করছেন?
স্যার স্যার আমি ঠিক করি স্যার, স্যার আমি বই ঠিক করি
এটা না লাগলে আমরা চেঞ্জ করে দিব স্যার।
হ্যাঁ,
এটা
আইবি থেকে স্যার।
আপনি আইবি থেকে পাস করছেন, আপনি তো বুঝতে পারবেন।
স্যার স্যার ওই দু একটা চলে আসছে, এগুলো সরান, যেগুলি
দেখেন
স্যার সব
আছে
শর্টিং করে দিচ্ছি, শর্টিং করে
সরাই দিব, আপনি বললে সব সরাই দিব
সব সময় ভালো ইট দেন,
এগুলো সরান, সবগুলো সরান,
জি স্যার, সব সরাই দিব, যেটা বলবেন এটা
দেখেন দেখেন 2 নম্বর ইট এখানে লাগাই দিই।
এগুলো সরান, হ্যাঁ এগুলো সরান, সব সরান, সবগুলো সরান দেন, এগুলি
জি জি সব সরাই
আর দেখেন ইঞ্জিনিয়ার সাহেব, দেখেন এই 2 নম্বর ইট তাড়াহুড়া করতে কইতে কইতে এই যে 2 নম্বর ইট।
খারাপগুলো সরান দেন স্যার। স্যার স্যার আপনি এইগুলো সরান দেন, এইগুলো সরান দেন, যেগুলি
সব সরে
এই জন্য তো বলে
খারাপগুলো সরান দেন
স্যার, সব
উনি ওখানে খালি বড় ওখানে শোনেন,
না স্যার,
স্যার, সব
উনি ওখানে মোনাজাতের জন্য এই জন্যই কইতেছে, ওখানে মোনাজাত করবেন।
সরি স্যার, না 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 স্যার,
নো স্যার,
আপনি যান, এই কন্ট্রাক্টর আপনি চেঞ্জ করেন।
সরি সরি সরি।
স্যার, এগুলো সরান,
মানে খালি চুরি ছাড়া আর কোনো
নো স্যার,
এগুলো যেগুলি খারাপ আছে সরাই দেন,
বাড়ি কই? বাড়ি কই?
নোয়াখালী স্যার।
ওই তো নোয়াখালী তো জায়গা তো ভালো, কিন্তু চুরি করেন কে?
আমি শোনেন স্যার,
না স্যার,
এই যে এই দেখেন, এই যে আপনার এই দেখেন ছবি উঠে এই যে ভাই, এই যে ছবি উঠে
আমরা চেঞ্জ করে দিব স্যার, প্রশ্নই আসে না।
স্যার সব চেঞ্জ করে দেবো স্যার, সব চেঞ্জ করে দেবো।
কেন বলার পরে চেঞ্জ করবেন?
না স্যার, স্যার অরিজিনালি কি স্যার আমরা রাতের বেলা
আপনারা দেখেন, আপনারা একটু ছবি উঠান।
কবর কিন্তু বাইতে যান, পরে এটাতে ফিট ধরবে।
এই যেগুলি খারাপ সব সরাই দেন।
হ্যাঁ হ্যাঁ সব খারাপ, এটা সব। এই লেবার কই, এই লেবার কই, এই না ভাই
সবই তো খারাপ। এই ভিতর দিয়ে দেন না।
দেখেন ইঞ্জিনিয়ার সাহেব,
স্যার এগুলি রাফ দাঁড়ায় স্যার, নিচে একদম নিচে
রাবডালে এরকম কোয়ালিটি হবে না, ভেঙে গেছে। আপনি একটু ছবি উঠে দেন, ঘুরে দেখেন ছবি, এরকম হবে না।
একদম ঘুরা ঘুরা।
স্যার, নিচে একদম রাফ, মানে
রাফ রাফ হইল, পয়সা নেওয়ার সময় রাফ পয়সা নিছে।
বাজেট কি এত কম?
স্যার এটা এক
দেখেন আপনারা ছবি উঠে নিবেন, এটি জানাই প্রচার করবেন।
এই ফেলে দেন স্যার, এগুলো ফেলে দিচ্ছি স্যার, এগুলো ফেলে দেন,
একটু লাভ, একটু লাভ, এটা ফেলে দেবেন।
জি স্যার, সব
এগুলো এখন দিয়ে পাথর দিয়ে করেন।
কই তুমি কই?
জি স্যার, আমি এখানের মধ্যে
শহীদদের কবর নিয়ে
হ্যাঁ,
আমি বলি স্যার,
এখানের মধ্যে দায়িত্ব মানে
কিসের?
আমার ছেলে।
তুমি কথা কবে? হ্যাঁ, তুমি কিসের দায়িত্ব আছো?
মানে এটার মধ্যে সার্বিক দায়িত্ব।
সার্বিক দায়িত্ব কি? তুমি সাবেক ইঞ্জিনিয়ার না
না না স্যার, ওটা ঠিকাদারের লোক
না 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 না, আমার ছেলে, আমার ছেলে।
ঠিকাদারের লোক? এগুলো সবই করো, চেঞ্জ করো।
স্যার, সব সরাচ্ছি স্যার। স্যার যেটা যেটা বলছেন স্যার সব
আর আপনারা একটুখানি আইসা দেখেন, বুঝছেন?
ঠিক আছে।
আজকে এখানে আসার উদ্দেশ্য ছিল, এখানে প্রায় 114 জনের গণকবর রয়ে গেছে, যাদের আমরা এখন পর্যন্ত আইডেন্টিফাই করতে পারি নাই। আমরা চেষ্টা করতেছি। অনেক সময় আগে একটা ছিল, তাদের যারা উত্তরসূরি রেখে গেছেন তাদের ভিতরে একটা ই ছিল যে কেউ চাচ্ছিল এটা শনাক্ত করা হোক, কেউ চাচ্ছিল না। এখন তারা মোটামুটি নাকি রাজি হয়েছে। তারা মুন্সিগঞ্জ আমরা গেছিলাম, সেই সময় বললো যে তারা সবাই রাজি হয়েছে এটাকে শনাক্ত করার জন্য। এই জন্য আমরা খুব তাড়াতাড়ি এদের শনাক্ত করে যারা তাদের বডি এখানে রাখতে চায় তারা এখানে রাখতে পারবে, আর যদি কেউ নিয়ে যেতে চায় ওটাও নিয়ে যেতে পারবে। আর এই জন্য আমরা এখানে আসা। আরেকটা এখানে আপনারা দেখলেন যে এখানে কিরকম যে কাজের যে একটা দুর্নীতি, এখানে ইটের কোয়ালিটি খারাপ। আপনারা যারা আসেন না আগে, এখন একটু দেখে নেবেন। তারপরে যে সুরকিগুলি আনা হয়েছে এগুলির কোয়ালিটি খারাপ। আমাদের দেশের জন্য যে প্রাণ দিল তাদের কবরস্থান কন্ট্রাক্ট নেওয়ার পরেও যদি এরকম দুর্নীতি হয় তো দেশে কিভাবে চলবে? আপনি এই গণকবরের এই দুর্নীতিটা আপনারা ফুটিয়ে তুলবেন। তাদের বিরুদ্ধে তাদের তো আইনের আওতায় ব্যবস্থা আনা হচ্ছে। যারা এই গণকবরের এখানে যাদের এই অন্যায় যারা করছে সবাই আমরা।